Hello guys, welcome back to my channel Sudip Tattoo Artist. চলে এলাম আজ তোমাদের নতুন একটা ট্যাটুর ভিডিও নিয়ে। তো আজকে ট্যাটুর ডিজাইনটা হচ্ছে একটা স্বস্তিক চিহ্ন হবে। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, ট্যাটুটা কেমন হচ্ছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা আমার চ্যানেল এখনো নতুন হয়ে আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিয়ে অল করে দিও, যাতে সব ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আর কেউ যদি ফেসবুক থেকে দেখে থাকো তো পেজটাকে অবশ্যই ফলো করে নিও। তো তোমরা যারা এরকম ধরনের কনসেপ্টে ট্যাটু করাতে চাইছো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর তোমরা বন্ধুরা যদি কেউ করাতে চায় খুবই কম প্রাইসের মধ্যে ট্যাটু, তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, অসুবিধা নেই। আর আমার স্টুডিওর লোকেশন হচ্ছে Howrah Chunabhatti Andul road, nearest station হচ্ছে মৌরিগ্রাম স্টেশন। কারো যদি অ্যাড্রেস বুঝতে অসুবিধা হয় তো নিচে দেওয়া ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, তো ওখান থেকে কল করে নিতে পারো, বা স্টুডিওর লোকেশনও আমি দিয়ে দেবো। আর আমার স্টুডিওতে ফিমেল আর্টিস্ট অ্যাভেলেবেল আছে, তো যে ফিমেলরা হচ্ছে ফিমেল আর্টিস্টকে ট্যাটু করাবে তো অবশ্যই তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্টটা বুক করে চলে আসো আমার স্টুডিওতে। আর খুবই কম প্রাইসের মধ্যে ট্যাটু হয়ে যাবে। তো সামনে এখন শ্রাবণ মাস চলছে, শ্রাবণ মাসের অফারও চলছে। তো আমার নিচে দেওয়া নাম্বারে আমাকে পিন করো, কি অফার আছে সেটা আমি তোমাদেরকে বলে দেবো। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দাও তোমার যে বন্ধুরা ট্যাটু করাতে চায় কম প্রাইসের মধ্যে।